আমাদের যে বাংলাদেশের বলিষ্ঠ কণ্ঠস্বর, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী সৈনিক শরীফ ওসমান হাদি, তিনি ইন্তেকাল করেছেন। তার এই মর্মান্তিক মৃত্যুর পিছনে সম্পূর্ণভাবে ভারত এবং এই আওয়ামী লীগ এবং যারা বর্তমানেও স্বাধীন বাংলাদেশ থেকে আওয়ামী লীগেরই দালালি করে যাচ্ছে, তারা সম্পূর্ণরূপে দায়ী। আমরা চাই না আমাদের এই বিপ্লবটা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে যাক। আমরা চাই না এই একজনের পর একজন হাদির প্রাণ দিতে হোক এই ভারতের খুনিদের কাছে। তাই আমরা আমাদের এই বিপ্লবকে রক্ষা করার জন্য এই যে অথর্ব একটা কাঠামো, অথর্ব একটা প্রশাসন, এই প্রশাসনকে উপড়ে ফেলার জন্য, আমার ভাইয়ের এই রক্তের হিসাব নেওয়ার জন্য আমরা আজকে এখানে এসেছি।
বর্তমান সরকারকে আপনি কি বলবেন এই যে হাদিকে নিয়ে যে
বর্তমান সরকারকে আমরা বলবো, আপনি সরকার হিসেবে সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আমরা আপনাকে বলতে চাই না আপনি আওয়ামী লীগের দালাল, কিন্তু আপনি যে উপদেষ্টা কাঠামো গঠন করেছেন এটা সরাসরি আওয়ামী লীগের দালাল, এবং আপনি সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন বাংলাদেশের যে একটা নতুন বাংলাদেশে যারা দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে যারা নির্বাচনে দাঁড়াতে যাচ্ছে, সে সকল নির্বাচনকালীন প্রার্থীদের নিরাপত্তা নিশ্চয়তা দিতে। তাহলে আমরা আসলে কাদেরকে নিয়ে আসলে নির্বাচনটা করবো এবং বাংলাদেশের সংস্কার আসলে কোন পথে? আপনাকে আমরা যে দায়িত্ব দিয়ে বসেছিলাম, আপনি সেই দায়িত্বর 1%ও পালন করতে পারেননি। তাই আপনি যদি সরাসরি ভারতের দালাল নাও হয়ে থাকেন, আপনি অ্যাটলিস্ট বাংলাদেশে আর এক সেকেন্ডও ক্ষমতায় থাকার অধিকার রাখেন না। তাই আমরা মনে করি ভারতের এই হাসিনার মতো আপনাকে যাতে টেনে হিঁচড়ে না নামাতে হয়, আপনি নিজ উদ্যোগে সসম্মানে এই জায়গাটা থেকে পদত্যাগ করেন এবং আপনি বিগত সময়ে কি কি কার্যকলাপ করেছেন সেটার একটা হিসাব অবশ্যই দিয়ে যাবেন আমাদের কাছে।
সামনে
আমরা নির্দিষ্ট কোনো সরকারকে আসলে বলবো না, আমরা উল্লেখ করে বলতে চাই একটা বিপ্লবী সরকার চাই। এই যে সরকারটি গঠন হয়েছে, এই সরকার বিপ্লবকে ধারণ তো করেই না, এই সরকার বিপ্লব বিরোধী একটা সরকার। কারণ দেখেন, আজকে যেখানে ধানমন্ডি 32 বুলডোজার দিয়ে এই সরকারের গুঁড়িয়ে দেওয়ার কথা ছিল, সেখানে ছাত্র জনতা আমরা আমাদের শক্তি দিয়ে সেখানে শক্তি ব্যয় করছি, সেখানে যাচ্ছি, এমনকি পুলিশের বাধার মুখোমুখি পড়ছি। তখনও এই স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা আইন উপদেষ্টা এবং যারাই আছে সরকারের ক্ষমতায়, তারা এই প্রশাসনকে বাধাগ্রস্ত করছে না। তারা আমাদের সামনে লিটারেলি একটা মূলা ঝুলিয়ে দিয়েছে। এই যে প্রশাসন, এই প্রশাসনের পোশাক বদলেছে, কিন্তু প্রশাসনধারী যারা বাংলাদেশের নাগরিককে নিরাপত্তা দেওয়ার নামে খুন করে যাচ্ছে প্রকাশ্যে কিংবা অপ্রকাশ্যে, তারাই এই সরকারই এখন নিরাপত্তা দিয়ে রেখেছে। এই সরকারকে আমরা আসলে চাই না। ওসমান হাদি ভাইয়ের খুনের বিচারের পাশাপাশি স্বরাষ্ট্র উপদেষ্টা এবং বাংলাদেশের যে সকল উপদেষ্টা কিংবা যারাই এর সাথে পরোক্ষ বা প্রত্যক্ষভাবে জড়িত, তাদের প্রত্যেকের পদত্যাগের পরবর্তীতে আমরা তাদের বিচার চাই।
আপনি কি করেন?
আমি একজন স্টুডেন্ট, আমি দশম শ্রেণীর স্টুডেন্ট ওয়েস্টার্ন হাই স্কুল, এবং আমি জুলাই মঞ্চের সামাজিক সুরক্ষা প্রতিনিধি।
আমাদের যে বিপ্লবী সৈনিক ওসমান হাদি, সেই শরীফ ওসমান হাদি ভাইয়ের শহীদ হয়ে যাওয়ার এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলায় ভারতের দালালরা ভারতের আততায়ীদের মাধ্যমে তার খুনের প্রতিবাদ এবং যারা এর সাথে জড়িত সেই সকল খুনি, গুম, খুনের হত্যার প্রতিবাদ এবং তাদের বিচারের আওতায় আনার জন্য জমায়েত হয়েছে। এবং এর পাশাপাশি আমরা শরীফ ওসমান হাদি ভাইয়ের এই মর্মান্তিক মৃত্যুর মাধ্যমে এটা আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে যে বাংলাদেশ এখনো ভারতের দখলে, বাংলাদেশে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গেলে শরীফ ওসমান হাদির মতোই বোধহয় আমাদের খুন হতে হবে। এটা আমরা কখনোই চাই না এবং এ পর্যন্ত আমরা বাংলাদেশকে ঠেলে দিতে চাই না। আমাদের বাংলাদেশের যেই স্বাধীনতা এখনো রয়ে গেছে, আমরা পরিপূর্ণ অর্থে এখনো স্বাধীন না। এই স্বাধীনতা, চূড়ান্ত স্বাধীনতা ছিনিয়ে আনার জন্য আমরা আজকে এখানে এসেছি।
যাদের ডাকে একটি ফ্যাসিবাদের পতন হলো এবং নতুন বাংলাদেশ সৃষ্টি হলো, নতুন স্বাধীন বাংলাদেশে তাদেরকেই হত্যা করা হচ্ছে, এই ব্যাপারে আসলে কি বলবেন?
আসলে বিগত বছরগুলোতে যারা এই আধিপত্যবাদের বিরুদ্ধে ছিল তারা বরাবরই আধিপত্যবাদ বিস্তারকারী ভারতের একটা টার্গেট, এবং এই সময়টাতে বর্তমানে যারা নির্বাচনে দাঁড়াচ্ছে প্রার্থী হিসেবে তারা ভারতের মূল টার্গেট। ভারত ধরে ধরে আসলে যদি সুযোগ পায় প্রত্যেকটা জুলাই যোদ্ধাকে খুন করবে। কিন্তু বর্তমানে ওসমান হাদি আমরা জানি তিনি একজন বাংলাদেশের আধিপত্যবাদ বিরোধী বলিষ্ঠ কণ্ঠস্বর, সেই হিসেবে সে ভারতের একটা টার্গেট ছিল। কিন্তু ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের পর সে সরাসরিভাবে প্রথম টার্গেট হয় এবং তাকে হত্যা চেষ্টায় এই ভারতের খুনিরা সফল হয়। আমাদের ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যে সৈনিক ওসমান হাদি, তাকে হত্যা চেষ্টা করা হয়েছে, এর প্রতিবাদে এবং তার হত্যার সাথে যারা সরাসরিভাবে কিংবা আগ পেছন থেকে যারা জড়িত আছে তাদের প্রত্যেকের বিচার নিশ্চিত করতে এবং হাদি ভাইয়ের এই রক্তের মাধ্যমে এটা প্রমাণ হয় যে বাংলাদেশ এখনো স্বাধীন না। তাই বাংলাদেশের যে চূড়ান্ত স্বাধীনতা, সেই স্বাধীনতা ছিনিয়ে আনার জন্য আজকে আমরা প্রথম পরিসরে শাহবাগে জমায়েত হয়েছি। পাশাপাশি বলতে চাই যে ধানমন্ডি 32-এ, আমি একটু আগে ধানমন্ডি 32 ছিলাম, সেখানে কিন্তু ধানমন্ডি 32-এর যে ফ্যাসিস্টের কিবলা সেটি ভাঙার চেষ্টা চলছে। অনেকেই প্রশ্ন তুলছেন যে ধানমন্ডি 32 আসলে কেন? এটা কিন্তু প্রমাণিত।
এই টপিকটা দেন, ধানমন্ডি টপিকটা না, মানে শাহবাগে।